গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আগের ভিডিওতে তোমরা দেখেইছো আমি এসেছিলাম এই বাড়িতে। তো এখান থেকেই আজকের ব্লগটা শুরু করছি সকাল সকাল। আর ওই বাড়িতে দেরি করে ঘুম থেকে উঠলেও এই বাড়িতে আসলে কিন্তু আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি। আর এখন বাজে 9টা কি 9:30টার মতো। বাবা দেখো এর মধ্যে বাজার করে নিয়ে বাড়ি চলে এসেছে। আর কালকে সারাদিন যেহেতু বৃষ্টি হয়েছে, আজকেও দেখো একটুও রৌদ্র ওঠেনি, আজকেও সেই মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। কি বিশ্রী লাগে না প্রতিদিন, মানে একদিন দুদিন বৃষ্টি হলো ঠিক আছে, কিন্তু ওই যে 2-3 দিন লাগাতার এরকম ওয়েদার থাকলে যেন নিজেরই কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না। তো ব্রাশ করতে করতে একটু উঠোনের দিকে এসছিলাম। আর কালকে যেহেতু আমাদের আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো আর বাইরে বেরোনো হয়নি, তো এদের সাথে আর দেখা হয়নি। তো এখন সকালবেলা এদের সাথে দেখো দেখা হয়ে গেছে। তো আমরা বাইরে এসেছি বলে এরাও ছুটে এসছে। এদেরকে তো তোমরা আগেই দেখেছো, একটা হলো ভুতু, একটা হচ্ছে লিলি। আর বাবা দেখো এখানে কতগুলো জবা ফুল গাছ লাগিয়েছে, আর মাঝখানে লাগিয়েছে গাঁদা ফুল, বেগুন গাছও আছে, আর চন্দ্রমল্লিকা গাছও আছে, অনেক ধরনের গাছ আছে। আর এখানে কিছু ঘাস ফুলের চারাও আছে, সাইকাস আছে, বেশ ভালো লাগছিল, অনেক ফুল গাছ ছিল। আর এখানে ক্যাকটাস গাছটা দেখছো, এটা কিন্তু অনেক পুরনো, মানে আমার ছোটোবেলায় লাগানো আর কি, মানে এখনও দেখো হয়ে আছে কত সুন্দর, মানে জায়গা পেলে মনে হয় আরও বাড়তো। আর ভীষণ রকম কিন্তু ঠান্ডা পড়েছে, সত্যি সকালবেলা এতটাই ঠান্ডা লাগছে যে সোয়েটার না পরে থাকতে পারলাম না, সোয়েটার চাদর পরেই ঘুরতে হচ্ছে, এত ঠান্ডা লাগছে। আর এই দুটোকে দেখো, বাবাকে দেখে কি করছে। এদের সব কিছুই ভালো, শুধু একটাই স্বভাব খারাপ, সিঁড়ির সামনে যদি কোনো রকম জুতো দেখতে পায় সোজা গালে করে নিয়ে কোথায় যে গিয়ে ফেলবে কেউ আর খুঁজে পাবে না। বনুর জন্মদিনের সময় আমাদের তো 5 জোড়া নতুন চটি পুরো একদম দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে ছিঁড়ে ফেলেছে। কি বলবো বলো এদেরকে, সবসময় কি ওপরে তুলে রাখা যায়? তবুও মানে সুযোগ পেলে হয়, যেই দেখবে যে একটা জুতো বাইরে আছে সঙ্গে সঙ্গে গালে করে নিয়ে ছুটবে। আর এই যে দেখো এই ফুলটা হয়েছে, কি সুন্দর লাগছে না কালারটা। আর কালকেও ওখানে একটা পঞ্চজবা ফুটেছিল, দেখতে বেশ ভালো লাগছিল কিন্তু। আর এখনও দেখো শিউলি ফুল পড়ে আছে, মানে পড়ছে আর কি, হয়েছে। আর এই যে দেখছো এই শিউলি গাছটা কত বড় হয়ে গেছে, সেই ছোট্ট একটা চারা আমি লাগিয়েছিলাম একদম সে 1 ইঞ্চির মতো, আর এখন কতটা বড় হয়ে গেছে গাছটা। আর এখানে দেখো রনিত আমার সাথে খেলছিল, একটু ঘুরছিল, আর এই সামনেই ওদের বাড়ি। আর মা এদিকে মাছের ঝোলটা একটু গরম করছিল, কারণ সকালবেলা ব্রেকফাস্ট করতে হবে, তো সকালবেলা ব্রেকফাস্টে ওই ভাতই খেয়ে নেবো। তো এখানে আলু ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, ডাল ছিল, আর এই যে ভেটকি মাছের ঝাল ছিল, তো সেটা দিয়েই আমরা ব্রেকফাস্টটা সেরে ফেললাম। আর এই যে দেখো আমার টুকুন চলে এসছে, ও এতক্ষণ খবর পায়নি যে আমি এসেছি, ও মনে হয় কোথায় যাচ্ছিল রাস্তা দিয়ে, তো দেখতে পেয়েছে আমাদের গাড়ি রাখা উঠোনের সামনে, তো ওটা দেখেই ও ভেবেছে যে আমি এসেছি, ওই জন্য ছুটে চলে এসেছে। আর প্রথম প্রথম একটু ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছিল, ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, কিন্তু পরে পরে এসে বলছে যে টুকুন তুই ক্যামেরাটা অন কর। ও আমাকে টুকুন বলে ডাকে, আমি ওকে টুকুন বলে ডাকি। তো এখানে আসলে এই যে তিয়াস, ওর নাম তিয়াস, তিয়াস আর রনিত কিন্তু আমার সাথেই থাকে সবসময়, আমার সাথেই ঘোরে। তো এই পুচকেগুলোর সোমবার দিন ওয়াক এডুকেশন এক্সাম আছে, তো ওদের জন্য দেখো দুটো আমি সানফ্লাওয়ার বানিয়ে দিলাম, আর আমার বনুর জন্য আমি বানিয়ে এনেছি বাড়ি থেকে সানফ্লাওয়ার আর ওই নারকেলের মালা দিয়ে তবলা। আর এখানে দেবার হয়ে এখন অ্যাকোয়ারিয়ামটাকে ক্লিন করছিল। তো এই যে এই কটাই মাছ আছে, মাছগুলোকে প্রথমে একটা গামলায় রেখে নিল, তারপর অ্যাকোয়ারিয়ামটাকে পরিষ্কার করছে। আর মা এদিকে দেখো মাটন কষাচ্ছে, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো মা এখানে লাঞ্চের প্রিপারেশন নিচ্ছিলো, আর আমরা ওদিকে অ্যাকোয়ারিয়ামটাকে ক্লিন করছিলাম আর ওই যে পুচকুদের সাথে খেলছিলাম। ওদিকে তো মাটন কষা হচ্ছেই, আর এদিকে কিন্তু মার অলরেডি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, চাটনি, আর এখানে ছিল ভেটকি মাছের ঝাল। আর এদিকে দেখো দেবার ঘরেও অ্যাকোয়ারিয়ামটা ক্লিন করা হয়ে গেছে, আর পরিষ্কার করার পরে দেখো কত সুন্দর, মানে নতুনের মতো লাগছে দেখতে।
চালাও।
ও তোমার হবে না, ভেঙে যাবে।
চালাবো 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 চালাবো। ভেঙে গেল রে।
মাথায় পড়বে।
এই গাছ, এই গাছ, এই গাছ উঠবে। তুই যে গাছ পাবি সেটা ওঠ, ওই গাছ, ওর লম্বু গাছ, ওই লম্বু গাছ এইটা।
এখানে তো দেখতেই পেলে সারা বিকেলটা টুকুনকে নিয়ে কেটে গেছে। আর সন্ধ্যাবেলা আমরা এখানে এই যে গ্লাসগুলোকে নিয়ে একটু খেলছিলাম, তারপর মা চা বিস্কিট দিয়ে দিল, সেটা খেলাম। তো তারপর বনুর মাথায় একটা ভূত চাপলো যে অনেক দিন লুডো খেলা হয়নি, লুডো খেলবো। তা আমি বারণ করছিলাম, তাই দেখো আমার উপরে কেমন খিচিয়ে উঠছিল যে না না তোকে খেলতেই হবে, খেলতেই হবে। আর এই যে ইনি তো এখানে আসলে কোনো কাজ পায় না, শুধু ফোনই ঘেঁটে যায় সারাদিন, কোনো কাজ নেই ফোন ঘাঁটা ছাড়া ওর। তো ফোন ঘাঁটছিল আর বলছিলো যে না আমি খেলবো না, ও ফোনে গেম খেলছে। তো যা হোক করে ম্যানেজ করে নিল বুনু আমাদের দুজনকে। তো তারপর দেখো চাটা খেয়ে পুরো একদম কোমর বেঁধে লেগে পড়েছি লুডো খেলতে, কে জিতবে কে হারবে। তো ফার্স্ট রাউন্ডে আমি ফার্স্ট হয়েছি, বনু সেকেন্ড হয়েছে, দেবর্গ পুরো লাস্ট হয়েছে, একটা গুটিতে পুরো হেরে গেছে। অনেকদিন পর খেলা হলো এই লুডোটা। তো লুডো টুডো খেলার পর ওপরের ঘরে চলে এসেছিলাম, এখানে অনেক পুতুল টুতুল আছে, ওগুলোকেও একটু দেখছিলাম। তারপর রাত্রে ডিনার করলাম, জাস্ট ফ্রাইড রাইস আর মাটন দিয়ে। তো ডিনার করে আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম।